বিয়ের কেনাকাটা আজকে থেকেই শুরু করে দিলাম। আপনারা সবাই আমার পুরো ভিডিওগুলা দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং কি সামনে আরও ধামাকা অনেক কিছু হতে যাচ্ছে, সবাই কিন্তু আমার পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি শারমিন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ভালোবাসার মানুষ, আপনারা যে যেখানেই থাকুন না কেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আমি সবসময় আল্লাহর কাছে কামনা করি। তো আমার ভিডিওগুলো আপনারা যারা যারা দেখেন সবাই কিন্তু আমার অনেক অনেক ভালোবাসার মানুষ। আমি চাই আপনারা সবাই দেখবেন এবং কি অন্যকে দেখার জন্য আপনারা সবাই একটু শেয়ার করে দিবেন। তো আমি চাই আপনাদের সবার ভালোবাসা, সবার দোয়া নিয়ে আমি যেন আরও সামনে আগাইতে পারি, আরও ভালো কিছু করতে পারি। আপনাদের সবার কাছে আমার এতটুকুই দোয়া চাই। তো যাই হোক, আমার ভিডিওগুলো তো আপনারা সবাই দেখেন। তো সামনে আমাদের বড় একটা ধামাকা কিছু হতে যাচ্ছে, তো সেই কিছুর জন্য আমি আজকে থেকে কি কি করব, কোথায় কোথায় যাব, কি কি মার্কেট করব, কার জন্য কি, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখবেন।
তো এখন আমরা চলে আসছি আমাদের বাসার খুবই কাছে বাই ওয়ান এই আরএফএল মার্কেটে। এখান থেকে আমরা কিছু কেনাকাটা করব, সেটা আপনাদেরকে আমি ভিতরে গিয়ে দেখাবো কি কি কিনবো। তো এখান থেকে আমরা মূলত কিনবো এই নন স্টিকের তিন চারটা পাতিল। তো এই পাতিলগুলো আমরা আসলে নিয়ে যাব, কোথায় নিয়ে যাব সেগুলো আমি আপনাদেরকে বলবো। তো এগুলা এখান থেকে তিন চারটা ননস্টিকের পাতিল অবশেষে চুজ করতেছি। আসলে এক এক জায়গায় আসলে কোনো কিছু তো ধরে পছন্দ হয় না। তো যাই হোক, এখান থেকে আমাদের তিনটা পাতিল আমরা চুজ করছি। চুজ করার পরে এখন আমরা সেগুলা র্যাপিংয়ের জন্য দিয়ে দিয়েছি। আমাদের কেনাকাটা হয়ে গেছে। তো এখান থেকে আমরা তিন চারটা পাতিল নিয়ে এখন চলে যাব বাসায়। আপনারা সবাই আমাদের ভিডিওটা দেখবেন। সেখান থেকে চলে যাব নিউ মার্কেট।
তো যাই হোক, এখানে যে অনেকগুলা মার্কেট দেখতেছেন, এই মার্কেটগুলো আমাদের করা হয়েছে শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য। আসলে শ্বশুর বাড়িতে অনেকজনের জন্য কিছু জামা কাপড় কিনা হয়, সেগুলাই কিনছে। তো এগুলা আমাদের মূলত কিনছে ঢাকা থেকে, ঢাকা নিউ মার্কেট থেকে অনেকগুলা মার্কেট করে আসছে। তো সেই মার্কেটগুলা আসলে আমি আপনাদেরকে সবগুলা খুলে দেখাতে পারবো না, কার জন্য কি কি আনছে, সবগুলা সবার জন্য মার্কেট করছে। তো সবাই আমাদের পুরো ভিডিওগুলা দেখবেন আর কি কি মার্কেট করছে।
তো যাই হোক, বিয়ের কেনাকাটা তো আমরা শুরু করে দিলাম। কিছু জিনিস কিনলাম নিউ মার্কেট থেকে, কিছু জিনিস কিনলাম আমাদের বাসার কাছে
আরএফএলের বাই ওয়ান আরএফএলের এই দোকান থেকে। তো এখানে জিনিসগুলো আসলে অনেক সুন্দর, যেখান থেকে জিনিসগুলো কিনছি, নিউ মার্কেট থেকে কিনেছি, সেগুলো অনেক সুন্দর, এবং কি এখান থেকে যে পাতিলগুলো কিনছি ওগুলো অনেক সুন্দর। তো সেগুলো আমরা বিয়েবাড়ির জন্য আপাতত কিনলাম। তো বিয়েবাড়ির জন্য তো এখন মাত্র শুরু, আরও সামনে আরও সুন্দর সুন্দর মার্কেট করব, অনেক কোথায় যাব, কি কি করব, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং কি আজকে থেকে পুরো সামনের পুরো সপ্তাহটা আপনারা আমার পাশে থাকবেন, এবং কি আমি যা যা করব সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে যেতে পারি, ভালোভাবে আবার আসতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।